প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, যখন তাদের উপরে হামলা মামলার ভয় আসলো, যখন তাদের সামনে ফাঁসির দড়ি ঝুলে গেল, যখন তাদের সামনে ফাঁসির দড়ি অপেক্ষা করলো, তাদেরকে বলা হলো, মীর কাসেম আলী ও মতিউর রহমান নিজামী ও কাদের মোল্লা, তোমাদের আর 1 ঘন্টা সময় আছে, ফাঁসির জন্য রেডি হয়ে যাও। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের রাহবারেরা, সত্যের পথের সৈনিকেরা ওই জেলারদেরকে, ওই পুলিশ প্রশাসনদেরকে জানিয়ে দিল, আল্লাহ আমাদেরকে ভয় দ্বারা পরীক্ষা করছেন, ফাঁসির দড়ির ভয় দেখায়ও না। অলরেডি আমাদের নাকের মধ্যে ওই ফাঁসির দড়ির সুঘ্রাণ চলে এসেছে। ও চাঁপাইনবাবগঞ্জের মুসলমান, আমাদের রাহবারেরা জানিয়ে দিয়েছে সমস্যা নাই, ভয়ের কোনো কারণ নাই। ও জল্লাদ শাহজাহান, টেনশন করো না, তোমার কোনো পেরেশানি হবে না, আমাকে ফাঁসির মঞ্চে নিয়ে যেতে তোমাদের কোনো কষ্ট হবে না। আধা ঘন্টা সময় ঘুমিয়ে নেব। আল্লাহু আকবার। চিন্তা করতে পারেন, যার 1 ঘন্টা পর ফাঁসি হবে, সে জেলারদেরকে বলে সমস্যা নাই, আধা ঘন্টা ঘুমিয়ে নিয়ে আধা ঘন্টা পরে এসে ডাকো। জোরে বলবেন না আল্লাহু আকবার। তার মানে বোঝা যাচ্ছে আমাদের রাহবার, আমাদের নেতাগুলোকে আল্লাহ স্বপ্নে দেখা দিয়েছেন, ও মতিউর রহমান নিজামী, ও আলী হাসান মুজাহিদ, ও কাদের মোল্লা, ও আমির কাসেম আলী, ভয় নাই, ফাঁসিতে ঝুলতে দেরি হবে, আমার জান্নাত পেতে তোমাদের দেরি হবে না, ঠিক কি না? প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের নেতারা কি বিচলিত হয়েছে? কথা বলে না রে, বিচলিত হয়েছে? ভয় পেয়েছে? পাকিস্তানে কি পালিয়েছে? কিন্তু আমরা লজ্জিত, আমাদের বলতেও লজ্জা লাগে, আমাদের এই দেশের প্রধানমন্ত্রী এমন এক অযোগ্য অথর্ব ছিল যে দেশে নাই, চোরের মতো চুরি করে, হত্যা করে, খুন করে, গণহত্যা করে, দেশের সমস্ত সম্পদ লুণ্ঠন করে সব খাইয়ে ভারতে পালিয়ে আছে সুন্নির মতো, ঠিক কিনা? চাঁপাইনবাবগঞ্জের বাসী জোরে বলতে হবে, ঠিক না বা ঠিক বলেন?
আমি কি ভুল বললাম? আচ্ছা, চাঁপাইনবাবগঞ্জের মুসলমান একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমি কি কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলেছি? হাসিনার এই যে নাম নিয়ে ফেললাম, মাফ করে দিন যারা কষ্ট পাইছেন। এই যে খান্নাস, এই খান্নাসের বিষয় কোরআনে আছে না নাই? ওয়াসওয়াসিল, কথা বলেন, ওয়াসওয়াসিল। কোরআনও বলছে এই ধরনের খান্নাস থেকে তোমরা পানাহ চাও। আল্লাহকে আমরা বলি, আল্লাহ আর যাই করো করো, এই খান্নাসের হাত থেকে আমাদেরকে বাঁচাও, ঠিক কি না? এত নিকৃষ্ট জানোয়ার, ঠিক না বে ঠিক? আমাদের নেতাকেই শুধু মেরেছে, আমাদের নেতাদেরকেই শুধু মেরে ক্ষান্ত হয়েছে। এদেশের হাজারো আলেমের উস্তাদ, এদেশের হাজারো যুবকদের আইডল, এদেশের হাজারো মুসলমানের নয়নের মণি, বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শেষ পর্যন্ত যখন মারতে পারল না, মেডিকেল কিলিং মিশনের মাধ্যমে পিজি হসপিটালে বিষ প্রয়োগ করে হত্যা করে এই খান্নাস প্রমাণ করতে চেয়েছিল এদেশে খুনের রাজনীতি কায়েম করবে, ঠিক না বেঠিক? পেরেছে? কথা বলে না, পেরেছে? পেরেছে? ফেরাউন পেরেছিল। ফেরাউন মুসা আলাইহিস সালামকে মেরে খুনের রাজনীতি করতে চেয়েছিল, পেরেছে? আবু জেহেল পেরেছিল? কথা বলে না, পেরেছিল? পারে নাই। এদেশের খান্নাসও পেরেছে? জোরে বলেন, পেরেছে? আমাদের আলেম ওলামা আল্লাহর কাছে পরীক্ষা দিতে দিতে একদিন শেষ হয়ে যাবে। আমাদের বিজয় যতদিন পর্যন্ত বাংলার জমিনে আসবে না, ততদিন পর্যন্ত আমাদের রক্ত দিয়ে এই ইসলামকে টিকিয়ে রাখতে হবে চাঁপাইনবাবগঞ্জের মাঝে, ঠিক কিনা? এক মিথ্যাবাদী চলে গেছে, আর এক মিথ্যাবাদীরা উত পেতে এসেছে, ঠিক কিনা বলেন? আমরা কোন মিথ্যাবাদীদের সাথে থাকবো? আমরা কোন মিথ্যাবাদীদের সাথে থাকবো? আমরা থাকবো কোরআন ওয়ালাদের সাথে, ঠিক কিনা বলেন? কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই। কোরআন যেই রাজনীতির মধ্যে থাকবে না, সেই রাজনীতির সঙ্গে আমরা থাকবো। যে রাজনীতি, যে আন্দোলনের মধ্যে, যে পলিটিক্যাল সিস্টেমের মধ্যে আল্লাহর কোরআন থাকবে না, তাদের সাথে আমরা থাকবো। এখন আবার এক গ্রুপ বলেছে ধর্ম যার যার আনন্দ সবার, বলেন নাউযুবিল্লাহ। একটু জোরে বলবেন না নাউযুবিল্লাহ? সে চলে গেছে আল্লাহর গজব প্রাপ্ত হয়ে, ঠিক কিনা বলেন? কথা বলে না, ঠিক না ব্যাঠে? আবার আর একটা গজব তারা আবার নতুন করে শুরু করেছে। তারাও বলছে ধর্ম যার যার আনন্দ সবার, আমরা আপনাদের পাশে আছি। আর আমরা বলতে চাই, হিন্দু ভাইয়েরা শোনেন, এ বাংলাদেশ স্বৈরাচার ফ্যাসিস্ট মুক্ত হয়ে শুধু আমরাই নিরাপদ হইনি, আপনারাও নিরাপদ হয়েছেন, ঠিক কিনা? আজকে আমাদের বীর সিপাহসালার ঘোষণা দিয়েছে, এই প্রতিকূল মুহূর্তে হিন্দুদের শারদীয় দুর্গাপূজাতে।